আমি এখন প্রমার পাখির রাজ্যে। প্রমা, তোমার এইখানে কি কি পাখি আছে? এই যে এই পাখিটার নাম কি?
এইটা ককাটেল প্রজাতির পাখি, এটার এখনো কোনো নাম রাখা হয় নাই। বাকি হ্যাঁ, ককাটেল প্রজাতির পাখি।
না, কি প্রজাতির? আর এই যে এটা এটা এটা
এটাও ককাটেল প্রজাতির পাখি। এই পাখিটাকে বলা হচ্ছে ককাটেল প্রজাতির লুটিনো, আর এটাকে বলা হচ্ছে পার, ঝর্ণা পার। আর এইটাকে বলা হচ্ছে গ্রে পাইড, ভি পাইড এটাকে বলে। এটার নাম রাখা হয়েছে, আমি নিজে আমার এই পেটের নাম রাখছি।
আর তুমি যে এটার নাম জানি কি রাখছিলা ছোট্ট তখন, ওই যে আমি যে ঢাকায় গেছিলাম তখন দেখলাম, এটা তখন ছোট বাবু ছিল না,
রেনো, রেনো। হ্যাঁ হ্যাঁ, ছোট বাবু ছিল।
সেটা এখন অনেক বড় হয়েছে।
হ্যাঁ, আর ওদের সাথে আবার এই যে এখানে রাখা হয়েছে, এটা হচ্ছে পাকিস্তানি চন্দনা টিয়া।
হ্যাঁ, এটা তো আমি হাতে নিলাম, তারপরে যে মাথায় নিলাম, অনেক সুন্দর। আর নিচেগুলি এগুলি কি কি?
এখানে এটা বাজরিগার পাখি, যেটা আপনি কেবল পয়েন্ট আউট করলেন, ওটা হচ্ছে বাজরিগার পাখি। এগুলোকে হচ্ছে রেইনবো বাজি বলে, বাজরিগার বলে।
আর পিছনে,
আর পিছনের গুলোও ককাটেল প্রজাতির পাখি, এগুলাকে হচ্ছে লুটিনো পাখি বলে। আর এই দুইটাই হচ্ছে আমার এই যে ওরিওর।
হ্যাঁ, ওরিও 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 জানি কোনটা?
হ্যাঁ, এই যে ওরিও, ওরিওকে দেখাচ্ছি, এই যে সাদা কালো।
ওই যে নিচে নিচে না?
হ্যাঁ জি জি, ওই ওরিও। আর পাশেই যে বসে আছে এটা হচ্ছে ওর পেয়ার, মেয়ে পেয়ার, সেটার হচ্ছে নাম ফিওনা।
ওই যে ওরিওর নামটা আমি ভুলেই গেছিলাম।
এই ওরিও আর ফিওনা থেকে আমি এই যে এই দুইটা লুটিনো, এগুলো ওরিওরই বেবি এই দুইটা। আবার এগুলো সবগুলাই হচ্ছে ওরিওর বেবি। এই দুইটা ছোট, হ্যাঁ এই দুইটা ছোট, এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে ছোট, এগুলোর বয়স 2 মাসের মতো।
অনেকগুলা বাচ্চা দিয়েছে না? 2 মাসের বাচ্চা তো অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওদের গ্রোথ অনেক মাশাআল্লাহ অনেক ভালো।
আর এই চন্দনা টিয়ার এত মানে যে মূল্য আমি তো আগে জানি নাই, বুঝছো? এই চন্দনা, শোনো,
জি, এগুলো পাকিস্তানি চন্দনা টিয়া। এটা বুঝবেন হচ্ছে যে এখানে ওর পাখায় হচ্ছে লাল রঙের ইয়া থাকবে, আর আমাদের দেশি টিয়া থেকে ওদের ঠোঁট, তারপর সাইজেও অনেক বড় হবে ওরা। আর এরাও অনেক কথা শিখে, ওর তো এখন বয়স হয় নাই, মাত্র হচ্ছে হ্যাঁ হ্যাঁ, কথা বলবে, কিন্তু ওর 1.5 বছর বা 1 বছর হতে হবে।
ও এটা কথা কথা বলবে। আচ্ছা,
আর হচ্ছে কথা শিখাতে হবে একটু ধৈর্য ধরে। আর এখন তো ওর মাশাআল্লাহ সাইজ অনেক বড়, এমনিতে ওর বয়স এখন মাত্র 2.5 মাস বয়স।
দেখে মনে হয় যে একদম পরিপূর্ণ একটা টিয়া পাখি।
হ্যাঁ, জি। হ্যাঁ, ও যখন বড় হবে তখন হচ্ছে ওর এই যে এইখানে গলায় আস্তে আস্তে মালা আসবে, কালো রঙের মালা আসবে একটা।
ওই যে লাল রঙের যে একটা মালা থাকে, কালো, হ্যাঁ।
হ্যাঁ, কালো রঙের।
আচ্ছা, আমি এমনি জংলা ইয়া টিয়া দেখছি গাছের উপরে, সেটার ওই যে গলায় একটা মালার মতো লাল চিহ্ন থাকে, ওইটা নাকি পুরুষ নাকি?
এটা পুরুষ।
এটা পুরুষ না?
হ্যাঁ, সেটা হ্যাঁ, টিয়া পাখির আপনি মেল ফিমেল পার্থক্য করতে পারবেনই ওইভাবে যে মেলটার হচ্ছে সবসময় গলায় মালা উঠবে।
গলায় মালা যেটা সেটা হলো পুরুষ। ও,
আর একটু কালারফুল হয় মেলটার, হচ্ছে কালারটা একটু ভাইব্রেন্ট হয়।
সেটা
একই কালার, বাট দেখবেন যে সবুজ কালারটাও হচ্ছে মেলটার ক্ষেত্রে বেশি ভাইব্রেন্ট। আর হচ্ছে মাথাটা বড় হয়। এই চন্দনা টিয়ার ক্ষেত্রে মেলগুলার হচ্ছে মাথা বড় হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে।
এগুলা আবার বের হয়ে যাবে নাকি?
না, এগুলো আদর চাচ্ছে আপনার কাছে।
আসো আসো আসো।
ওকে আপনাকে চেনে না তো, সেই জন্য কামড় দিচ্ছে।
আচ্ছা থাকো থাকো, একবার দেখছি ওই অনেক বুঝছো।
ওকে আদর দেন, এই যে ও আদর নিবে, আপনি হাত আগায় দেন।
আসো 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 আসো, এই যে এই যে এই যে এই যে এই যে এখানে আসো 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 আসো।
এই যে ও আসতেছে, হ্যাঁ এই যে দেখেন। হ্যাঁ ও আসবে আসবে, সমস্যা নেই, ও বের হবে না। এই যে দেখেন আসছে, কিন্তু ও উড়ে যাবে, কিন্তু আপনার হাতে আসছে ঠিকই, কিন্তু উড়ে যাবে।
খুব সুন্দর লাগছে। একটু বের করি আমি।
এটাকে বের করে না, উড়ে যাবে, উড়বে।
বিসমিল্লাহ, উঠবেন উঠবেন, আমি ধরছি আমি ধরছি, নাও। হ্যাঁ এখন এখন করো করো, ভিডিও করো, একটু দূর থেকে করো। ছাড়বো না ছাড়বো না ছাড়বো না। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এই ভিতরে ঢুকাই দিলাম, বাস শেষ। প্রমা ভয় পাইছে যে উড়ে যাবে, আমি তো শক্ত করে ধরে রাখছি।
বাঁধতে হবে না, আমি বাঁধবনি পরে।
আচ্ছা ঠিক আছে।
ও আবার মোবাইল দেখে একটু শব্দ করে, টিয়া পাখিটা সব বুঝে, এই যে কথা শুনতেছে।
এই ওরিও, এটা
না, এই যে ওরিও, এই যে ওরিও হচ্ছে নির্ভীক, নির্ভীক তো এখনো ডাকে, কিন্তু ওর মন মর্জি, ও হচ্ছে ওরিও আর নির্ভীক বলতে পারে।
নির্ভীক, হ্যাঁ নির্ভীক নির্ভীক, ওরিও নির্ভীক, ডাকো নির্ভীক।
ওরিও, ওর এখন মুড নাই, ও সকালবেলাও একটু গান গাইছে।
ঠিক আছে, তোমার পাখিগুলি দেখে খুব ভালো লাগলো। আমার খুব ইচ্ছা হয় যে পাখি পালি, কিন্তু আসলে যত্ন নিতে পারি না ঠিক মতো, যার জন্য সাহস পাই না পাখি পালার।